এইখানে আছে 3 কেজি পরিমাণের উটের মাংস, আর এইখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, এরপরে হচ্ছে লবঙ্গ, দারচিনি, আর এখানে আছে বেরেস্তা দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ। এই তো 3 কেজি পরিমাণের উটের মাংস। ডিশটা খুব বড়, অনেকগুলা মাংস। এখন আমি এই মাংসটা রান্না করব। এই তো মাংসে লবণ দিয়ে দিচ্ছি, এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর এখন মাখিয়ে নেব। আমি অফ ক্যামেরায় মাংসটা মাখাইনি। এই তো মাংসটা মাখানো হয়ে গেছে। উটের মাংস এখানে 3 কেজি, 3 কেজি মাংসের বাংলাদেশের টাকার 6,500 টাকার মাংস এতটুকু। যাই হোক, আমি এখন মাংসটা চুলায় উঠাই দেব। এই তো বেরেস্তাটা আমি তেলে ভেজে উঠাই রাখবো, যখন বাদামি কালার হয়ে আসবে তখন উঠাই রাখবো। এখন অফ ক্যামেরায় মাংসটা দিয়ে দেবো, কারণ মাংসটা আমি এক হাত দিয়ে উঁচু করতে পারতেছি না, আর ডালতেও পারবো না, অনেক ভারী। আমি অফ ক্যামেরায় মাংসটা এখনই তেলে দিয়ে দেব। এই তো এখন তেল দিয়ে দিচ্ছি। এই তো মাংসটা দিয়ে দিচ্ছি, এখন নেড়ে দেব। এখন আমি সুন্দর করে নেড়ে দিই। দেখি আমি এখন ঢাকনা উঁচু করব, কি অবস্থা। পানি বেরোইছে, কত পরিমাণের পানি বেরোইছে। এখন আমি পানিটাও নেড়ে দেব। এখন আমি নেড়ে দিচ্ছি। নাড়তে পারতেছি না, অফ ক্যামেরায় নেড়ে দিই, নেড়ে আবার ঢেকে দেবো। এইখানে আবার আমি এখন চিংড়ি মাছ বের করে ভিজাই নিলাম। আমার ননদের দেবর আসবে, এই জন্য আমার হাজব্যান্ড এখন ফোন দিয়ে বলতেছে যে ভাই আসবে, তাই আবার আমি চিংড়ি মাছটাও রান্না করে নেব। উটের মাংসের পাশাপাশি চিংড়ি মাছটা ভুনা করব। মাংসে বলক উঠে গেছে, একদমই মরিচে কালার হয় না। প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের বলবো। এখন এই গরম মশলার গুঁড়িগুলা দিয়ে দেব মাংসের ভিতর।
এই যে ভেজে রাখা বেরেস্তাটা এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি, এখন দিয়ে দেবো মাংসের ভিতর। এই তো সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি নেড়ে দেবো। এখন আমি আবার জোরে জাল দিয়ে দেবো। এই তো এইখানে চিংড়ি মাছ ভুনা করতেছি। এই যে আমার উটের মাংসটাও রান্না হয়ে গেছে। এইখানে আমি চিংড়ি মাছ ভুনা করতেছি, আর এই হচ্ছে আমার উটের মাংস রান্না। এখানে সিমাই রান্না করলাম, তো একটু কফি বানালাম। এই ধরো না,
আমি কফি খাবো।
খেয়ে নে।